ঢাকা শহরে সব কিনা, আর গ্রাম দেশে এখান থেকে ওখান থেকে একটু একটু ধার ধার নিয়েও চলা যায় একদিন। আমাদের ম্যাচ লাইট আনি নেই, আমরা এক চুলা থেকে আগুন নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? শুরু করছি আজকে নতুন একটা ব্লগ, আপনাদের সাথেই থাকবেন। তো আমরা পাশের চুলা থেকে আগুন আইনা চুলাটা ধরাইতেছি।
আমরা ভাড়া টাকা দিয়ে আমি
তো গ্রাম দেশের এটাই সুবিধা, গ্রাম দেশে কারো কাছে কিছু না থাকলে এর কাছ থেকে একটা কিছু না যায়, ওর কাছ থেকে একটা কিছু না যায়। শহরে তো বন্দি জীবন, সব কিছু কেনা লাগে, আর কেনা যদি নাও থাকে, ভুলক্রমে বাসায় যদি নাও থাকে, তাও সেটা যায় আবার নিচে থেকে আনা লাগে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আজকে মাছ ভুনা রেসিপি একটা দেখাবো, বেগুন দিয়ে আলু দিয়ে মজাদার পাঙ্গাস মাছের একটা রেসিপি দেখাবো আপনাদের সাথে। আর মাটির চুলার দৃশ্যটা অনেক সুন্দর হবে, হাতের ভাঙানো মশলা দিয়ে। আগুনটা কি ধাউ ধাউ করে জ্বলে উঠছে দেখেন। তো আমরা প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি। গ্রাম দেশে দেখা যায় যে এক সপ্তাহ বাজার না করলেও চলে, আর এটা সেটা না কিনলেও চলে, এমনি এমনি তার কাছ থেকে নিয়ে। তোমরা মাছগুলোকে পাঙ্গাস মাছ আগে ভাজবো, হলুদ দিব আর একটু মরিচের গুঁড়া দিয়ে সামান্য মাখাবো।
ওখানে মরিচের গুঁড়া খাইতে পারবে? সাফওয়ান
আমি হুমায়ুনের মরিচের গুঁড়াই দিই, ওদিকে সাফানের লেগে বাচ্ছিলাম, হুমায়ুনের লেগে বাচ্ছিলাম, মরিচের গুঁড়াই তো দিছি।
সাফওয়ানের মরিচের গুঁড়া দিন না, হুমায়ুন লাগে।
দেন সাফানও খাইতে চাল। ওদিন আমি কি বাচ্ছিলাম তো মরিচের গুঁড়া দিয়ে সাফানের দিছিলাম, ওই দিছিলাম। আচ্ছা দেন আপনি যেমনি পারেন। আমরা হলুদ দিয়ে, শুধু হলুদ দিয়ে আমরা একটু ভাজবো মাছগুলোকে, ভাইজা তারপরে রান্না করবো।
আমি সাফওয়ানের ডাকে উঠাই হাইতে মরিচের গুঁড়া দিই, হুমায়ুনের ডাকে না।
খড়ির চুলা ধরানো অনেক কঠিন, সহজে ধরে না, আর একবার ধরে গেলে আগুন ধাউ ধাউ করে, কিন্তু বৃষ্টি বাদলের দিনে আবার একটু খড়িটা ভিজা থাকে, ধরতে সময় লাগে। এই যে আমরা তেল দিচ্ছি, এর মাঝে আমরা মাছটা দিয়ে দিব। চারিদিকে আজকে সারাদিন, কালকে থেকে আজকে সারাদিন বৃষ্টি পড়তেছে, শুধু বৃষ্টি আর বৃষ্টি।
সে এবার আব্বু কোথায়? সাফওয়ানের আজকে কি করি? হুমায়ুনের মরিচ দিয়ে দেওয়া আছে, তরকারি দিলাম।
তো আমরা পাঙ্গাস মাছগুলোকে হালকা করে ভেজে নিব, তারপরে আমাদের তরকারিটা রান্না শুরু করে দিব।
সবাই অনেক একেবারে কিচ্ছু নাই, ওদের এমন খাওয়ার ডাক
আবার অনেক আছে নাড়াই হ্যাঁ খাই, পরবর্তীতে আমার ইয়ে হইব, কামে লাগবো।
ভবিষ্যতে একটা কাম করতে হবে।
সবজি অনেক আছে ইচ্ছা মতো সবজি খায়, আবার অনেক আছে খালি ভুনা বানি, অনেক বেশিরভাগ মানুষ সবজি টবজি খায় না, সবজি যে দাম। পরে আমরা এই মাছগুলো ভাজছি। আজকে একদম জালটা ধরতেছেই না, তাই মাছগুলো ভাজতেও দেরি হইতেছে, লাইগা যেতেছে বারবার। সারাদিন টিপটিপায় অনেক বৃষ্টি পড়তেছে, আর আমাদের চুলাটাও ভালোভাবে ধরতেছে না, মাছগুলো লাইগা গেছে। ঠান্ডা বৃষ্টির কারণে হয়তো বা খড়িটা ইয়া হয়েছিল, ওই জন্য বাবারে মাছটাও লাইগা গেছে।
হ্যাঁ কি
আর মাছগুলো লাইগা গেছে, আমরা কোনো রকম একটু হালকা এক পিঠ ভাইজে উঠায় ফেলতেছি, কারণ ভাজা হচ্ছে না।
মাছ কড়াইতে লাগলে উঠাইতে অনেক ঝামেলা। এই দুই পিস মাছ ভাজার বাকি আছে, দুইটা আমরা তরকারিতে দিব না, এমনি ভাজা ভাজা উঠাবো। তার জন্য এটার সাথে একটু গুঁড়ামরিচ মিলাইতেছি,
মশলাটা বলেন না
মাখা দিয়ে দিলাম মাছটা। তো মাছটা এগুলো এক পিঠ ভাজা হয়েছে, আরেক পিঠ দিছি। এখন ওইটা ভাজা হইলে আমরা নামায় নিব।
এই মাখি দিয়া কি করো?
ভাজা হয়ে গেছে, আমরা এর সাথে একটু তেল উঠাবো। মাছ ভাজা তেল দিয়ে ভাত খেতে অনেক মজা।
হ্যাঁ,
আমরা এই যে রান্নাটা এখন বসায় দিব।
পেঁয়াজ বাড়াই অল্প একটু আছে, একটা বাড়া নাই অনেক
দেখি পেঁয়াজ,
রসুন দিয়ে আগে।
রসুন
এ তোরা ঠিক করে বাঁচার বহনে
লাড়া দিয়ে নে,
তুই বাজে ঝামেলা করলে হলবে।
একটু রসুন দিচ্ছি। এখন আমরা একটু জিরা বাটা দিয়ে দিব। অল্প সামান্য মশলায় রান্নাটা হবে, কিন্তু হাতের হলুদ গুঁড়া মরিচ গুঁড়ার কারণে কালারটা অনেক সুন্দর হয়। এখন একটু আদা দিয়ে দিব।
পরে একটু সরি দাও, সরি দিয়ে রান্না তাহলে এই মাংসের এইগুলা দিব আর এগুলা ম্যাচ করা
পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আমরা একটু। এখন বাংলাদেশ তো এমনই দুর্নীতিতে ভরা।
সবাই করতেছে।
আর আমরা একটু মরিচের গুঁড়া দিব।
বেশি কি বাবা বিড়ির নামে যত বদলাম
কয় কেজি করে বাঙান এগুলা গুঁড়া মরিচ হলুদ?
এই 1 কেজি 1 কেজি বাংলাইছি, 6 কেজি।
সারা বছর যায় না?
হ্যাঁ, মরিচের গুঁড়া হারা ভালোই যায়, কিন্তু হলুদের
আমরা কাঁচা মরিচ দেন তো বেশি,
গুঁড়া আবার যায় না।
কালার অনেক সময়। আবার মরিচ হলুদ সবগুলা বাঙালে কালার হয় না, দেহা কিনতে হয় মরিচ হলুদ,
গোড়াটা কিনতে হয়, গোড়া হলুদ,
গোটা হলুদ ভালো। আমার দাদুরা দাদুকে দেশে হলুদ গাছ হয়, হলুদ গাছ লাগায় এই দেশের থেকে হলুদ সিদ্ধ মিদ্ধ কইরা আইনা তারপর ভাঙায় খাইতো।
গোড়া হলুদ, গোড়া হলুদ খাই আমি। ওই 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 আর এই হলুদ দিতে চাইছি কেন দেখছিস?
কোনগুলা দেন বেশি হইব না, এখনো দিতে পারেন।
এই হলুদের কালার দেখছিলাম
তা হলুদ মরিচ মাছ মাখানো পানিটা আমরা দিয়ে দিতেছি।
জান দিতে
আমরা এখন তরকারিটা দিয়ে দিতেছি।
আমি কষাম পানির লগে কষে।
পানি দিয়ে বেগুনটা উপরে দিয়ে দেবেন।
আলু আগে দিব, বেগুন পরে দিব, কারণ বেগুন কষাইতে গেলে তোর বেগুনের কালার নষ্ট হয়ে যায়। আলু কষায় ঝোল দিয়ে ঝোলের মধ্যে আমরা বেগুনটা দিব। আলুটা কষাইতেছি, সুন্দর একটা কালার আসছে।
শেখ হাসিনা তো এক
কষাইতে কষাইতে আলুটা কষে আমরা পানি দিব। আমরা এখন ঝোল দিয়ে দিতেছি আলুর তরকারিতে। এখন আমরা একটু বলক আসছে, অনেকক্ষণ বলক আনার পর আলুটা সিদ্ধ হওয়ার পর আমরা বেগুনটা দিয়ে দিছি।
তাইলে আপনারা অ্যাম্বুলেন্স রেডি করেন।
এখন আমরা বেশিক্ষণ রাখবো না, খুব খারাপ অবস্থা।
আরে অ্যাম্বুলেন্স রেডি করেন 2টার দিকে। ওরে এ বাজস এত করা হয়েছে তো বাজা।
বুট ভাজা নিয়ে আসছে সারা রানতে রানতে।
আর এই যে ছোট অল্প করা বুট যেগুলো এগুলো বাজস।
হ্যাঁ,
বৃষ্টির মাঝে আমরা বুট ভাজা খাই।
হ্যাঁ ভালো করছো
সব পাইছে, পোকা ছিল বাসছে।
ভাই, এটা সাটিয়া
হ্যাঁ ভাই, নিয়ে গেছে 2-3 মুঠ, তোমার এক মুঠ দিয়েছে, দাদু এক মুঠ, আমি এক মুঠ, আর তোমার দুই করো।
মজা খাইছে?
হ্যাঁ খাইতেছি।
বাইরে বৃষ্টি পড়ে আর আমরা বুট ভাজা খাই এখানে।
মানে বাদাম বাজে
এখন মাছ দিয়ে দিব।
আঙ্গুর তোর অনেক পছন্দ হ্যাঁ,
হইলেও না পছন্দ হইলে অসুখ হইলে খাওয়ানো যায় না।
কিন্তু পছন্দ দিয়ে একটু বাঁচতে এটা লাগে।
তো বেগুনটা হয়ে গেছে, মাছটা দিয়ে আমরা নামাই নিব এখন। আমাদের তরকারি কালারটা কি সুন্দর আসছে, প্রায় হয়ে আসছে।
কি অবস্থা
আমরা এখন নামাই নিব। ধনিয়া পাতা দিলে অনেক ভালো লাগে। যে তরকারিতে আমরা এখন গাছ থেকে টাটকা ধনিয়া পাতা তুলে নিয়ে আসছি, এটা দিব। এটা না দিলে আমার ধনিয়া পাতা না দিলে তরকারি ভালোই লাগে না। ফোড়ন দিতাম, ধনিয়া পাতা যেহেতু দিচ্ছি এই জন্য ফোড়ন দিব না। আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন আমরা নামাবো। কালারটা অনেক সুন্দর আসছে। আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন আমরা নামায় নিব।
আপ্যায়ন করতে কিন্তু হ্যাঁ করি না, এর লাগে আমার মাথার আমারও নষ্ট।
অনেক সুন্দর
কি কথাবার্তা কইল
বদনাম।
বদনাম না সোহেল ভাই মাহবুব। আমার শাশুড়ি কি করলো, কি কইছে, এখন আমি আপ্যায়ন করি না দেখে হে বাড়ি থাকবে।
নিয়ে যাবো তরকারি আমি।
এটা কি আমার একটা বেকার না যে হে এত আপ্যায়ন করতে এর লাগে আমার মাথাটা নষ্ট হয়েছিল।
দুইটা তো নিতে পারবো না,
না আমি নিব
আমি তরকারিটা নিয়ে আগে যাই। পরে এটা তো রাইহেন, আমি একটা ভিডিও বানাবো বুট দিয়া। না ঘরেই লই।
খাইবে বয়ে।
মাছটা একটু দেন। তো এই যে হয়ে গেল আজকে আমাদের দুপুরের আয়োজন। এই ছিল আমাদের পুকুর থেকে ধরা তাজা পুঁটি মাছ, আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে বেগুনের দুর্দান্ত খুব সুন্দর একটা ঝোল দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে শুভ দুপুর। আজকে এই পর্যন্তই।